হ্যালো, কে দীপ ভাই? হ্যাঁ বলো। ও আচ্ছা আচ্ছা, তুমি কল রিভিল করবে? আমার কলটাই করতে হবে? ঠিক আছে, বলে দাও তাহলে। তুমি যা যা বলবে আমাকে সেই সেই উত্তরগুলো দিতে হবে, তাই তো? মানে আমি কোনো প্রশ্ন করব না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা। ও দাদা ভাইয়ের সাথে যে অশান্তির ব্যাপারটা আর কি, সেটা নিয়ে এই কলটা রিভিল হবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। সবাই ভাবছে তুমি নাটক করছো, তুমি সেটাকেই মানে কলটা রিভিল করে প্রমাণ করতে চাইছো যে কোনোটা আর কি গেম প্ল্যান নয়। ঠিক আছে, তুমি যা যা বলবে আমি তাই তাই তোমার কথাতে, তোমার হ্যাঁতে হ্যাঁ মেলাবো, তোমার নাতে না মেলাবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, ভালো আছি, ভালো আছি। আচ্ছা ঠিক আছে। কি মারু সোনা, ব্যাপারটা ঠিক এরকমই হয়েছিল না? হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা এরকমই হয়েছিল। তো টোটালটাই হচ্ছে তোমার দিভাইয়ের সাথে তোমার মানে কি বলবো কথোপকথন আগে থেকেই হয়েছিল। তারপরে তুমি না তোমার দিভাই কলটা রিভিল করেছে। আচ্ছা, এতে তোমার লাভ কি হলো? তোমার কিন্তু কোনো লাভ হলো না, লাভটা কিন্তু তোমার দিভাইয়ের হলো, আর ক্ষতিটা কিন্তু পুরোটাই তোমার হলো। ঠিক বললাম তো? কেননা তুমি একদিনের ভিডিও দিতে পারলে না, পমপমের কাছে গাদন তো খেয়েছো। তুমি যতই নিজেকে নিজের কি বলবো অভিভাবক ভাবো না কেন, তোমার এটা বোঝা উচিত ছিল। তুমি যেহেতু এখন তোমার বিয়ে হয়ে গেছে, তুমি তোমার বরের কাছে রয়েছো, তো তোমার মাথার উপর তোমার গার্জেন বলতে পমপম। তাহলে তোমার পমপমকে একবার জানানো উচিত ছিল। তাহলে এখন কি হলো, একদিনের ভিডিও তুমি দিতে পারলে না, আবার গাদন সেটাও খেলে তুমি, তাই মন খারাপ, এই কারণে ভিডিও দাওনি। তো চলো বন্ধুরা, ইন্ট্রোটা দিয়ে নিই। চলে এলাম আবার তোমাদের সামনে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর কার কথা বললাম, কি বৃত্তান্ত সবই তোমরা বুঝতে পেরেছো। হ্যাঁ, মারুর কথা বললাম। কি মারু, তোমাকেই তাহলে বলির বখরাটা বানিয়ে ফেললো। তার তো মানে কি বলবো, খুব প্রিয় বোন মন্দিরাও ছিল, মন্দিরাকেও কিন্তু বলির বখরা বানাতে পারতো। না গো, পারবে না। মন্দিরার মাথার উপরে সোমনাথ বসে আছে, বুঝলে? সোমনাথ বসে আছে, সেই জায়গাটা এত নরম নয়, বুঝেছো? আর তুমি যদি কি বলবো বলো তো, এটা তোমাকে কিন্তু বলা উচিত ছিল যে দেখো দিদিভাই, আমি এখন যেহেতু তোমার বিয়ে হয়ে গেছে, সেহেতু আমি তো অনুপমকে না জিজ্ঞাসা করে কিছু করতে পারবো না। তো সেটা না করে যে মুহূর্তে বর বাড়ি ছিল না, সে মুহূর্তে তোমাদের ফোনাফুনি হয়ে গেল, কলটা রিভিল করে দিল। আচ্ছা, তোমার মনে একবারও প্রশ্ন জাগলো না এতে লাভ কি তোমার?
এতে তোমার লাভ কি? তোমার তো কোনো লাভ নেই। লাভ যা হচ্ছে তোমার দিভাইয়ের হচ্ছে, তোমার তো কোনো লাভ হচ্ছে না। তাহলে তুমি বলির বকরাটা কেন হতে গেলে? হুম হুম আরে নিজের মানে কি বলবো, নিজের ভালোটা পাগলও বোঝে। তুমি তো সেরকম বোকা নও যে নিজের ভালো বুঝবা না। হ্যাঁ, এখানে কি বোঝা যাচ্ছে বলো তো? তুমি মানে অতি চালাক, এই যে বলে না অতি চালাকের গলায় দড়ি, তোমার অবস্থাটা ঠিক তাই হলো, বুঝলে? আর আরেকটা জিনিস, তোমার ভিডিও তো আমি বললাম, এর আগের ভিডিওতেই বলেছি যে তোমার ভিডিও আমি দেখি। তুমি কোন তালায় থাকো তোমার দিদিভাই জানে না? আচ্ছা, আমি ধরেই নিলাম তোমার দিদিভাইয়ের সাথে তোমার ফোনে সেইভাবে যোগাযোগ নেই, কিন্তু তোমার ভিডিও দেখলেই তো বোঝা খুব সম্ভব যে তুমি তিনতলাতে থাকো, ঠিক না? তাহলে কি করে তোমার দিদিভাই তোমাকে জিজ্ঞাসা করলো যে তুই যেন কোন তালাতে থাকিস? তাহলে বোঝো তোমার দিদিভাই আশা করি তোমার ভিডিও দেখে না, এখান থেকেই প্রমাণ পাচ্ছি, বুঝলে? তা তোমার কলটা রিভিল করলো, তোমার একবারও মনে প্রশ্ন হলো না যে আমাকেই কেন বেছে নিল? সেখানে তো মন্দিরাকেও বেছে নিতে পারতো, যে কথাটা আর কি একটু আগেই বললাম। যাই হোক, ও দেখেছে মন্দিরের মাথাতে আমি কাঁঠাল ভাঙতে পারবো না, কাঁঠাল আমি তোমার মাথাতেই ভাঙতে পারবো, তাই তোমাকেই বেছে নিয়েছে, বুঝতে পেরেছো? আর কিচ্ছু না। তো যাই হোক, পমপমের কাছে ঝাড়টা কেমন খেলে বলো? খুব খেয়েছো তো, নাকি তুমিও দিয়েছো? সেদিন এই পেরাং ভিডিওতে পমপমের যা রুড বিহেভিয়ার দেখলাম, ঠিক আছে, ওটাও সাজানো গোছানোই ছিল, সাজানো গোছানোর পরেও যে রুড বিহেভিয়ার দেখলাম ওর, কি যেন বললো এবার গায়ে হাত উঠে যাবে, তো হাত ফাত উঠিয়েছে নাকি? না না, হাত এত সহজে উঠাবে না, মুখে যতই বলুক না কেন, ঠিক না? নতুন বউ বলে কথা। তো যে কাজটাই করবে নেক্সট টাইম একটু ভেবেচিন্তে করবে, তাহলে কি বলতো আখেরে লাভ কিন্তু তোমার, ঠিক আছে? আখেরে লাভ তোমার। আর এক্ষেত্রে কিন্তু তোমার লাভের কিছুই হলো না, একদিন এই ভিডিও বন্ধ গেল, পমপমের কাছে ঝাড়ও খেলে, ঠিক আছে? এখানে কি হলো জানো তো, নিজের সংসারে একটা অশান্তির সৃষ্টি হলো। আর একটা কথা, তুমি ফোনে কি বললে যে তোমাদের বাদুড়িয়ার কথা বললে আর কি, যে কাকির সাথে তো তোমার যোগাযোগ আছে, ওখানকার খবরাখবর তো তুমি সবই পাচ্ছ, তোমার মায়ের সাথেও তোমার যোগাযোগ আছে, বুঝেছো? ওদিকের হাওয়া গরম না বললে তো কি বলবো পাবলিক খাবে না, বুঝলে? শুধু পাবলিক না, সবাইকেই তো বোঝাতে হবে যে না না আমার বাবা মা মেনে নেয়নি, ওদিকের হাওয়া এখন খুব গরম, এগুলো, বুঝলে? যাই হোক, আমরা তো আর কেউ ঘাসে মুখ দিয়ে চলি না, সবাই সবটাই বুঝি। এবার যাকে যেভাবে বোকা বানানো যায়, ঠিক আছে? তোমরা তো মানে কি বলবো বলো, ভিডিও করো ঠিকই, কিন্তু তোমরা চাও তোমাদের নিয়ে প্রতিনিয়ত কন্ট্রোভার্সি হোক, বিশেষ করে মন্দিরা তো খুবই পছন্দ করে, আর এখন তালে তাল মিলিয়ে তুমিও শুরু করেছো, ঠিক আছে? তোমারও কন্ট্রোভার্সিটা মানে খুব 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 পছন্দের একটা জায়গা হয়ে গেছে। যাই হোক, এই কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সি, তোমরা যদি নিতে পারো তাহলে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো সমস্যা নেই, তারা কন্ট্রোভার্সি করতেই পারে। কাকির সাথেই কি শুধু যোগাযোগ আছে? কাকির সঙ্গে ফোন করে কথা হয় বললে তো, তা তুমি তো সিম পাল্টে ফেলেছিলে, তা কাকির সাথে যোগাযোগ করছো কি করে? তোমার নাম্বার তো কাকির কাছে নেই।
তুমি যদি সিম পাল্টে ফেলো তাহলে কাকির সাথে যোগাযোগটা কিভাবে করলে? এটাই তো প্রশ্ন। এটা কিন্তু শুধু আমার প্রশ্ন নয়, এটা কিন্তু সবার প্রশ্ন। কাকির সাথে যোগাযোগ আছে, এটা ভালো কথা, চলো ঠিক আছে, মায়ের সাথে নেই, কাকির সাথে যোগাযোগ আছে, কিন্তু তুমি তোমার কাকির নাম্বারটা কোথা থেকে পেলো? তুমি তো সিম ফেলে, মানে আগের সিম বাতিল করে দিয়েছো, তাহলে তুমি কাকির নাম্বার কোথা থেকে পেলে? নাকি কাকি তোমার নতুন নাম্বারটা জেনে গেল, এমনিতেই জেনে গেল? মানে এমন এমন কথা বলো, এমন এমন কাজ করো, মানে পুরোটাই সাজানো যে সেটা কিন্তু বোঝাই যায়। তবে একটাই কথা, স্ক্রিপ্টটা ঠিকঠাক করে লিখে নিয়ে শুরু করতে পারতে, তাহলে মনে হয় খুব ভালো হতো, বুঝলে? তোমার কল রিভিল হয়েছে, সবাই শুনছে তোমার দিভাইয়ের সাথে তোমার কথোপকথন। একদিনের ভিডিও বন্ধ মানে তোমার মতন একজন বড় ক্রিয়েটারের কতটা ক্ষতি সেটা নিশ্চয়ই আমার থেকে ভালো তুমি জানো, ঠিক না? তো সবশেষে একটাই কথা বলবো, জানি আমি তোমার বাড়ির লোকের সঙ্গে তোমার যোগাযোগ আছে, ঠিক আছে, কৌশিক বিট্টু সবার সাথেই তোমার যোগাযোগ আছে, না হলে উড়ে উড়ে আমগুলো বাদুড়িয়া থেকে তোমার বাড়িতে চলে আসতো না, বুঝলে? তো যোগাযোগ আছে, ভালো কথা, ধামাচাপা দেওয়ার তো কোনো দরকার নেই না। চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। টাটা।